যেতে পারছেন নীরমহলে?
না, আজকে আমরা অ্যানিভার্সারি আসছিল, ঘুরতে আসছিলাম, কিন্তু আয়া এখানকার লোকজনরে করলাম, জিজ্ঞাসা করলাম যখন, তখন কইছে যে ওইখানে ক্লোজ, নৌকা যাইতো না, কারণ কারণ এখানে প্রচন্ড ওই যে হ্যাঁ কচুরি ফেনা উঠে রয়েছে, তার লিগা যেত না।
আচ্ছা, কি কারণে যাইতো না নৌকা? কচুরিপানা।
জানতাম না, যদি জানতাম তাহলে তার এখানে আর টাইমটা ওয়েস্ট করতাম না।
তার সাথে কথা হয়েছে কর্তৃপক্ষের সাথে?
না, কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে না, লোকাল একজন ভদ্রলোকের সঙ্গে কথা কইছিলাম, তখন কইছে যে এখানে বোট যায় না, কচুরি ফানার লিগা আর কি।
কিন্তু যেই পরিমাণে চেষ্টা করার প্রয়োজন সেই পরিমাণে হয়েছে না। অনেক কিছু চেষ্টা হয়েছে সমিতির থেকে, কিন্তু এখনো বড় মাপের চেষ্টা করতে হবে উপর লেভেল থেকে সরকার এটা সহযোগিতা। এটা একটা পাবলিক সমবায় সমিতি, সমবায় সমিতি যথেষ্ট চেষ্টা করছে এখানে সাফ করার জন্য, কিন্তু তো ওনারা একলা ক্ষমতা হয়েছে না এটা পরিষ্কার রাখার জন্য। এখন সরকার এটা উদ্যোগ না নিলে এটা কিছু করা যাবে না। এখন সরকার নিতে হবে উদ্যোগ। এখন সমিতি
সমস্ত ত্রিপুরা এবং ত্রিপুরার বাইরে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, বিভিন্ন জায়গা থেকে আজকেও তামিলনাড়ু থেকে এখানে লোক আসছে। তো আমরা যে দেখাতে পারছি না তার জন্য আমরা নিজেরাও ব্যথিত, এবং যারা ওটা দেখে যাচ্ছে, দেখা যেতে পারেনি, তারাও দুঃখ নিয়ে যাচ্ছে। তার জন্য আমি ট্যুরিজম ডিপার্টমেন্টকেও আমি বিষয়টা জানিয়েছি এবং আমাদের স্থানীয় এমএলএ কিশোর বর্মন ওনাকেও জানিয়েছি।
কচুরিপানা এতটা হয়ে গেছে বেশি, কিন্তু এখানে সমিতি, আমাদের সমবায় সমিতি পক্ষে একা এটা পরিষ্কার রাখা সম্ভব না। এখন সরকার উদ্যোগ নিতে হবে।
নৌকা আপনারা কতজন, মানে আপনার মতে মনে কতজন আছে?
এখানে আমরা এরকম চার পাঁচটা এরকম হাতের বোট চলে, এরকম মেশিনের বোটও চলে, অনেকগুলি মেশিনের বোট চলে। এখন বিশ তিরিশ জন কর্মচারী আছে এবং আমরা এখানে ডেলি লেবারি করে রোজগার করি। হাতে চালানো নৌকা আছে তিন চারটা, এরকম করে অনেকেই অনেক এরকম কষ্টে আছে। সমিতিও অসুবিধায় ভুগতে আছে, আমরাও খুব কষ্টে আছি, কিন্তু সরকার উদ্যোগ নিতে হবে। সরকার উদ্যোগ না নিলে কি।